মাস হয়ে গিয়েছে কুকি হয়েছে নয় মাস হয়ে গিয়েছে সেরা প্রধান কি ক্ষমতা নিয়েছে নয় মাস হয়ে গিয়েছে সেরা প্রধান কি ইনু সাহেবকে ঘর ধরে বের করে দিয়েছে তাহলে কেন মিথ্যাচার সিঁড়ি জাকারে যে মিথ্যাচারের মধ্য দিয়ে জাতি কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনি কি একটু ভাবলেন না আপনি বললেন রয়ের এজেন্ট হয়ে গিয়েছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব অমুককে কেন আনলেন অমুককে কেমন আনলেন ভিডিও লিংক তৈরি করে ফেললেন মুখে একটু লজ্জা থাকা উচিত ছিল না অপমান করার পরে আবার উল্লাসিত হাসি নিয়ে আপনারা বসে থাকেন আর আমরা গিল করে খাচ্ছি এগুলো একই উপায় বাংলাদেশের দুর্দিনে অনেক কষ্ট করে টিকে ছিল ষোলোটি বছর মাঠে ময়দানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা তাদেরকে চরিত্র হনন করার জন্য এমন এমন কিছু কথা বলি যেটা এই দলকে বিব্রত অবস্থায় ফেলে দেয় এবং এই দলকে মনে হয় যেন আওয়ামী লীগের খারাপ না আওয়ামী লীগের চাইতে খারাপ বাংলাদেশে আর কিচ্ছু নেই আর আওয়ামী লীগের সাথে উদাহরণ সৃষ্টি করার মতো দল বাংলাদেশে আর একটাও নাই বিএনপিও তো চাচ্ছে নির্বাচন হোক জামাতও চাচ্ছে নির্বাচন হোক অন্য দলও চাইছে নির্বাচন হোক কেউ হয়তো চাচ্ছে ডিসেম্বরে কে ইচ্ছাচ্ছে ফেব্রুয়ারিতে আর সেটা প্রধান চাচ্ছে ডিসেম্বরের মধ্যে হলে ভালো হয় একজন রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তির সাথে গিয়ে কি কোনো অসদাচরণ করেছেন চোখের সামনে দেখেন নাই মইনু আহমেদরা যখন অস্ত্র তাক করে গিয়ে দাঁড়িয়ে তারপরে একজন রাষ্ট্রের প্রধানকে সেই সময় একেবারে চুপচাপ সবকিছু শুনতে বাধ্য করেছিলেন চোখের সামনে দেখেন নাই সেই 11 এর কালো ইতিহাস 5 আগস্ট থেকে একটি বাহিরিকে চরমভাবে আমরা তুলে ধরা করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি অথচ এই বাহিনীর একটা দোষ এই নয় মাসে আপনি চোখের সামনে দেখাতে পারবেন না দেখি খারাপ করতে করতে বিএনপি জামাতের সমালোচনা করতে করতে ভিডিওর শেষ সময় এসে বলে যে তার চাইতে নিজম মজুমদারও তো ভালো ছিল তার চাইতে অমুকেও তো ভালো ছিল আমি একবার দেখলাম নূরের বিরুদ্ধে ভিডিও করতে গিয়ে বললেন তার চাইতে আওয়ামী লীগের সময় আমি স্বাধীনভাবে ধর্মকর্ম করতে পারছি মানে কৌশল দেখেন আপনাকে একটা নেগেটিভ একজনের ব্যাপারে বাড়াতে গিয়ে কৌশলে প্রমোট করছে আওয়ামী লীগকে কৌশলে প্রমোট করছে আওয়ামী লীগের সমালোচকদেরকে এগুলো বিভ্রান্ত হবেন না আমি এক সময় নায়িকা গায়ক গায়িকার বিরুদ্ধে একজন ভিডিও করতেন আমি প্রতিবাদ করেছি বিএনপির শীর্ষ তাদেরকে জানিয়েছি অনেকের কাছে খারাপ হয়েছি আমাকে বলেছেন তুমি বেশি বোঝো এটাই সঠিক এটা কখনোই সঠিক নয় এ জাতির নায়ক লাগবে গায়ক লাগবে শিল্পী লাগবে সাহিত্যিক লাগবে সাংবাদিক লাগবে আলেম লাগবে কারি লাগবে মহাজেন লাগবে দেশের সবাইকে নিয়ে দেশ গঠন করতে হবে তুমি একজন ব্যক্তি বাংলাদেশ চালাবা আর সবার মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে প্রত্যেকের তুলনা করার জন্য বসে থাকবা এটা কোনো কাজ নয় রাজনীতিবিদদের মধ্যে অনক্য তৈরি করা বিভেদ সৃষ্টি করা বাংলাদেশের বিভিন্ন বাহিনীগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করা অবিশ্বাস তৈরি করা একে অপরের বিরুদ্ধে বিষদগার করা এটা আমাদের দেশের জন্য কখনোই নয় বাংলাদেশের রাজনীতিতে একটি অসুস্থ সংস্কৃতি চালু হয়েছে যা কিছু আসে মুখে সব বলে দাও আর আমাদেরও একটি ধারণা হয়েছে যা কিছু কেউ না কেউ বলছে তা গ্রহণ করে নাও কিন্তু আমি ভাবছি না যে আমাকে যে কথাগুলো শোনানো হচ্ছে সেই কথাগুলো যে শোনাচ্ছে এবং যার বিরুদ্ধে বলে শোনাচ্ছে ওই ব্যক্তি তার চাইতে কত হাজার গুণ নিকৃষ্ট কিংবা ভালো এই চিন্তা আমাদের মাথায় নেই এবং কাজ করে না মানুষ বাংলাদেশ না পৃথিবীতে। এমন ব্যক্তি যে তিনি নিষ্পাত তিনি রাজনীতিতে চরম মাত্রার একজন বিশ্বস্ত এত বিশ্বস্ত যে তার চাইতে আর পৃথিবীতে ভালো কেউ নেই এই কথা কেউ বলতে পারবে না কোনোদিন বলতে পারবে না ছিলেন যারা হয়তো তাদের ক্ষেত্রে বা তার পরবর্তী কিছু অনুসারী যারা ছিলেন তারা হয়তো সেই ভালো মানুষের মানদণ্ডের গ্রান্টি দিয়ে কথা বলতে পারতেন হোক সে ইসলামিক হোক সে ভিন্ন দলের রাজনৈতিক নেতাকর্মী আমরা এই কথা বলতে পারবো না যে আমি সেরা পৃথিবীর তো যারা নিজেরাই আমরা সেরা বলতে পারি না আমাদের এই ত্রুটি বিচ্যুতির পৃথিবীতে আপনি আমাকে আপনাকে বিভিন্ন জায়গায় দোষারোপ করে রাজনীতির মধ্যে অস্থিরতা সৃষ্টি করে অলক্ষ সৃষ্টি করে ফায়দা লুটছি কার আমি একটি কথা সবার আগে বলতে চাই আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন সংগ্রাম করেছেন এবং দীর্ঘদিনের পথ পাড়ি দিয়ে তাকে আপনি বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন আপনার হাতে এখন অপশন থাকতে হবে বাংলাদেশে আওয়ামী লীগ নেই আর আওয়ামী লীগ ফেরত আসবে না তাহলে আমার এই বাংলাদেশে ক্ষমতায় আসবে কে নিশ্চয়ই বাংলাদেশে আসতে হবে হয় বিএনপির না হয় জামাত ইসলামের না হয় নতুন ছাত্রদের ঘরে ওঠা সংগঠনের না হয় অন্য কোনো আরো পার্টি এদেশে আছে সেই পার্টিগুলোর ইসলামী আন্দোলন কিংবা গণ অধিকার কিংবা আরো ছোট বড় পার্টি আছে এই যে কেউ তো আসতে হবে আপনি যখন এই যে কেউ আসবে তাদেরকেও প্রতিবন্ধকতা তৈরি করবেন তার বিরুদ্ধে এমন কিছু বিষদগার তৈরি করে জনগণের কাছে বিশ্বস্ততা নষ্ট করবেন তখন আপনি আনবেন কাকে আসলে একটু মাথায় কাজ করে কিনা খেয়াল করে দেখেন যে আপনার উদ্দেশ্যটা কি বাংলাদেশের আওয়ামী লীগ যাওয়ার পরে এই যে আমাদের ভুলে বড়া মানুষ আমরা যারা অল্পতে ভুল করি ছোটতে ভুল করি বড়তে ভুল করি রাজনীতির সিদ্ধান্ত নিতে ভুল করি এই আমাদের মধ্যেই থেকেই কাউকে না কাউকে রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে এখন এক বন্ধু নামলেন বিএনপির বিরুদ্ধে বিষদগার করতে আর এক বন্ধু নামলেন জামাতের আমির সহ জামাতের বিরুদ্ধে বিষদগার করতে আজকে যে লোক বিএনপির ভিডিও করছেন কালকে আর জামাতের বিরুদ্ধে ভিডিও করছেন আবার রোটেট করে আবার ওই লোকই সময় জামাতের বিরুদ্ধে ভিডিও করছেন ওনাকে বলছে তুমি এখন বিএনপির বিরুদ্ধে ভিডিও করো আর একজনের মাঝখানে বসে বসে সে আবার ভিন্ন কিছু করলেন এবং এভাবে করে বিভিন্ন বাহিনী বিভিন্ন সংস্থা পুলিশ ডিপার্টমেন্ট সেনাবাহিনী বিশেষ করে সেনাবাহিনী প্রধান সহ বাংলাদেশের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এমন এমন কিছু দৃষ্টান্ত স্থাপন করে বক্তব্য দিচ্ছেন যাতে জাতি বিভ্রান্ত হচ্ছে দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সেই ক্ষতিটা পুষানোর মতো কোনো অপশন তাদের হাতে নেই আপনি যখন বলছেন আমি খারাপ হুইজ বেস্ট অপশন তো আপনাকে দিতে হবে আপনি কি তাহলে হুই ইজ বেস্ট তার মানে উদাহরণ দিতে গিয়ে আপনাকে সেই আওয়ামী লীগকে ইটার আনতে হচ্ছে তো আনছেন কাকে আপনি আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এই জামাত ইসলাম এই বিএনপি এই ইসলামী আন্দোলন এদের এদের বিকল্প কেউ নেই মধ্য জনগণ চয়েস করবে কে কে ভালো আর তাদেরকে আমাদের কাতারে নিয়ে আসতে হবে আমরা রাজনৈতিক অঙ্গনের চরিত্র হরণ করছি ডাইরেক্ট টার্গেট নিয়ে নিয়ে তারপরে তাদের বিরুদ্ধে সিরিজ আকারে আমরা কথা বলছি আমি শুরুতেও বলেছিলাম যখন সেনাবাহিনীর প্রধানের বিরুদ্ধে বিভিন্ন বিষদগার করা হয় আমি আজও বলছি সেনাবাহিনীকে সেনাবাহিনীর প্রধানকে বিতর্কিত করলে জাতির সাথে গাদ্দারি করা হবে কোনো সন্দেহ নাই এই মানুষগুলো আপনার মতো আমার মতো আমার স্বভাবে কথা বলবে না তারা যা যতটুকু যেখানে প্রয়োজন ছিল আমাদের জন্য করেছেন আজও বলছি গত নয় মাসে তো অনেকেই আজকে রাতে সেনাবাহিনী ক্ষত ক্ষমতা নিয়ে নিবে আজকে রাতে কু হয়ে যাবে কালকে সকালে এটা হবে আচ্ছা ভাই একটু জিজ্ঞেস করি তো নয় মাস হয়ে গিয়েছে কুকি হয়েছে নয় মাস হয়ে গিয়েছে প্রধান কি ক্ষমতা নিয়েছে নয় মাস হয়ে গিয়েছে প্রধান কি ইনু সাহেব কি ঘাড় ধরে বের করে দিয়েছে তাহলে কেন মিথ্যাচার সিঁড়ি জাকারে যে মিথ্যাচারের মধ্য দিয়ে জাতি কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনি কি একটু ভাবলেনও না আপনি বললেন নয়ের এজেন্ট হয়ে গিয়েছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব অমুককে কেন আনলেন অমুককে কেমন আনলেন ভিডিও লিংক তৈরি করে ফেললেন মুখে একটু লজ্জা থাকা উচিত ছিল না কয় আপনার ভিডিও লিংক কোন লিঙ্কের ভিত্তিতে একজন তরতাজা দেশপ্রেমিক নাগরিককে জাতির কাছে অপদস্থ অপমান করার পরে আবার উল্লাসিত হাসি নিয়ে আপনারা বসে থাকেন আর আমরা গিল গিল করে খাচ্ছি এগুলো এই রাজনীতিবিদদের চরিত্র হননটা জাতির জন্য কখনোই কল্যাণকর নয় এই জাতিকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে এর মধ্য দিয়ে হতে পারে জামাতের অনেক অ্যাক্টিভিটি ছাত্র আমার পছন্দ না হতে পারে কোনো সমস্যা নাই জনগণ সিদ্ধান্ত নিয়ে যে জামাত ইসলাম এই জায়গাটায় খারাপ তাদের এই জায়গাটার কারণে আমরা ভোট দিব দিব না কিন্তু শিরী জাকার যখন টার্গেট নিয়ে কাউকে আপনি হেনস্থা করেন আর মানি হচ্ছে আপনি এই লোকের অপশনে বি কে আছে বলেন আপনি তাকে ধ্বংস করে দিলেন কাকে আনতে চাচ্ছেন তাহলে বলেন ঠিক একই উপায় বাংলাদেশের দুর্দিনে অনেক কষ্ট করে টিকেছিল ষোলোটি বছর মাঠে ময়দানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভুল হতেই পারে জাতীয়তাবাদী দলের সবাই কি বলেছে নাকি যে আমি ওই শেখ মতো যে কোরআন সুন্দর আলোকে দেশ চালাবো বলেছে নাকি যে তাহাজুদ গুজারি বলেছে নাকি যে তারা সরিয়া ভিত্তিক রাষ্ট্র চালাবে তারা তাদের দর্শন নিয়ে চিন্তা নিয়ে দেশের জন্য লড়াই করছেন পলিটিক্সে অনেক কিছুই কৌশল অবলম্বন করে যে যার মতো করে তার পক্ষে নিয়ে কথা বলতে চায় মানুষ তৈরি করতে চায় সেটা তার কৌশল তার জায়গাগুলোতে আমাদেরকে রেসপেক্ট করতে হবে কিন্তু আমরা তাদেরকে চরিত্র হনন করার জন্য এমন এমন কিছু কথা বলি যেটা এই দলকে বিব্রতকর অবস্থায় ফেলে দেয় এবং এই দলকে মনে হয় যেন আওয়ামী লীগের চাইতেও খারাপ না আওয়ামী লীগের চাইতে খারাপ বাংলাদেশে আর কিচ্ছু নেই আর আওয়ামী লীগের সাথে উদাহরণ সৃষ্টি করার মতো দল বাংলাদেশে আর একটাও নেই অতএব এই কাজগুলো যারা করেন তারা রাজনীতিকে ধ্বংস করতে চান এবং তারা বিশেষ এজেন্ট হিসাবে এজেন্ডা বাস্তবায়নের কাজেই নেমে যান আপনার নিশ্চয়ই মনে আছে বাংলাদেশের আমাদের বিভিন্ন রাজনৈতিক পার্টগুলোর মধ্যে এক এক সময় এক একজনকে তুলে ধরা করা হতো আমি এক একসময় খেয়াল করেছি গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর সে নূরকে নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য ষড়যন্ত্র করেছিল দুটোই মূর্ত রাজনীতিতে টিকে আছে হোক সে ছোট্ট হোক সে আপনার কাছে অপছন্দনীয় কিন্তু একদম রাজনীতিবিদকে একেবারে বাংলাদেশ থেকে শেষ করে দেওয়ার চক্রান্ত তো সফল হয়নি কত বললেন বেন্দি সাফাদি বেন্দি সাফাদি কই সাফাদি তো আর এখন নাই এই সাফাদি হচ্ছে আওয়ামী লীগের ছিষ্ট একটি বিশেষ নাম ওই নামের উপর ভিত্তি করে পরিকল্পিত উপায়ে বাংলাদেশের বিএনপি কে জামাতকে ওই ছোট দলগুলোকে বিভিন্ন জায়গায় বিভিন্ন করে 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 দিয়ে তারপরে এগুলো বিক্রি করেছে আপনারা সেই জোয়ারি আজকে যখন বাংলাদেশে অনেকে প্রশ্ন তোলে সেনাবাহিনীর কি অধিকার আছে ভোটার ভোটের কবে ভোট হবে সেইটা জানার বাপরে বাপ আমি আপনি মনে হয় এমন একটা জান্নাতি দেশে বসবাস করছেন আপনার চোখে মুখে কিছু দেখেন না গত ষোলোটি বছর বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় একজন এসআই পর্যন্ত একজন পুলিশের কনস্টেবল পর্যন্ত একজন বাংলাদেশের যে কোন জায়গায় আওয়ামী লীগের একজন ওয়ার্ড কমিশনার পর্যন্ত সিদ্ধান্ত জানিয়ে দিত রাজনীতিতে নাক দলাত বিভিন্ন জায়গায় অপসংস্কৃতি করত চোখে আপনার বাধে নাই আর পাঁচই আগস্ট যে মানুষটি আমাদের জন্য লড়াই করেছে সংগ্রাম করেছে একটি বাহিনী তিনি বাংলাদেশের বাস্তব অবস্থা পর্যবেক্ষণ করছে তারা গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছে চোখের সামনে ষড়যন্ত্র হচ্ছে সেই গুলো অনুধাবন করে তিনি কি প্রধান উপদেষ্টাকে পরামর্শ দিতে পারেন না তিনি কি বলতে পারেন না যে আপনার এই দেশে আগামী ডিসেম্বরের মধ্যে কিংবা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হওয়া উচিত এটা কি তার জন্য অনেক অতিরিক্ত হয়ে গিয়েছে এই যে যারা এই অসংলগ্ন কথা বলেন বিএনপিও তো চাচ্ছে নির্বাচন হোক জামা তো চাচ্ছে নির্বাচন হোক অন্য দলও চাচ্ছে নির্বাচন হোক কেউ হয়তো চাচ্ছে ডিসেম্বরে কেউ চাচ্ছে ফেব্রুয়ারিতে আর সেনা প্রধান চাচ্ছে ডিসেম্বরের মধ্যে হলে ভালো হয় একজন রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তির সাথে গিয়ে কি কোনো অসাদাচরণ করেছেন চোখের সামনে দেখেন নাই মইনু আহমেদরা যখন অস্ত্র তাক করে গিয়ে দাঁড়িয়ে তারপরে একজন রাষ্ট্রের প্রধানকে সেই সময় করেছিলেন সামনে দেখেন নাই সেই কালো ইতিহাস। পাঁচই আগস্ট থেকে একটি বাহিনীকে চরম ভাবে আমরা ধরা করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি অথচ এই বাহিনীর একটা দোষ এই নয় মাসে আপনি চোখের সামনে দেখাতে পারবেন না তারা চাইলে মানুষের উপরে অন্যায় করতে পারতো তারা চাইলে মানুষের উপরে জুলুম করতে পারতো তাদের কাছে আইন থাকা সত্ত্বেও তারা কখনো কারো উপরে জুলুম অত্যাচার অতিরঞ্জিত কোন আচরণ করে নাই এখনো রাস্তা ঘাটে সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়ে তারপরে কাজ করে যাচ্ছে তাদের চরিত্র হনন করার মধ্য দিয়ে আপনি কি প্রতিষ্ঠিত করতে চান বলেন আমাকে আমি সেই নয় মাস আগে থেকে শুনছি কু হয় শেষ হয়ে যায় আজ হয়নি। আমি নয় মাস আগে থেকে শুনছি এলো챗 থাকবে না চলে যাবে পালিয়ে যাবে আজতি নিয়ে আছেন আমরা নয় মাস আগে থেকে শুনছি এটা হবে না সেটা হবে না এই মানুষগুলো একটা সময় বাংলাদেশের গত 24 নির্বাচনের আগে প্রতিদিন বলতো সেটা সেটা কালকে চলেই যাবে কোনো সন্দেহ নাই নির্বাচন হবেই না হতেই পারে না যেই নির্বাচন হয়ে গেল ইউটার নিয়ে নিলেন ছাত্র জনতা যখন আন্দোলন শুরু করলো তখন অনেকই সারা বাংলাদেশের মানুষ এই ছাত্র জনতার আন্দোলনকে স্বাগত জানালো কেউ কেউ ভিডিও বানানো শুরু করলেন এটা হাসিনার ষড়যন্ত্র ঠিক যেই আবার ভোল এ আমাদের হয়ে হয়ে গেল গেল। বলেন। এমন কোন ভিডিওটি বক্তব্যটি জাতির জন্য এই মুহূর্তে আপনার কাছে মনে হচ্ছে গত নয় মাসে বলেছেন কিন্তু একেবারে পূরণ হয়েছে বলেন একটা দেখান উদাহরণ দেখান পারলে নাই তো শুধু শুধু মানুষকে বিভ্রান্ত করে ঐক্য বিনষ্ট করার এই অপচেষ্টা আমার দেশের জন্য কোনোদিন কর হবে না আমার এই বক্তব্য অনেকে ভালো লাগবে না আজ রাখবে না দশ বছর পরে হলেও স্মরণ করবেন কারণ আমি প্রগতির এই চিন্তা চেতনা দেখে চোখের সামনে গা ভাসিয়ে দিয়ে কথা বলার চেষ্টা করি না ছাত্র জনতার বিজয়ের পরে আমরা বানালাম উপদেষ্টা পরিষদ ভালো হোক মন্দ হোক সকাল সন্ধ্যা টার্গেট নিয়ে নিয়ে প্রত্যেকের বিরুদ্ধে আমরা কথা বললাম আমাদের শুরু হয়েছে আপনি ভালোভাবে চলতে না আজ এই বাংলাদেশ সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী বিএনপি জামাত অন্যান্য রাজনৈতিক দল এদের সকলের মধ্যে একটা লিঙ্ক আপ থাকতে হবে দেশপ্রেম থাকতে হবে এদেরকে যদি আপনি আমি বিতর্কিত করি সকাল সন্ধ্যা তাদেরকে নিয়ে বিষদ্গার করি তাহলে এই বাংলাদেশে কে আসবে বলেন এমনি বাংলাদেশ এখন এক কঠিন পরিস্থিতির মধ্যে বিরাজ করছে আমি আপনাদের কাছে জানতে চাই আমার আমির কি ইউটিউবের কোন একজন ব্যক্তি নাকি আমার আমির বা আমার দলের সভাপতি আমার দলের রাজনীতিবিদ রাজনীতিবিদের ভুল আছে কিন্তু সেই ভুলগুলো ধরার নামে তাদেরকে চরম ভাবে করার মধ্য দিয়ে সেটা দিয়ে কোনোদিন কল্যাণকর কিছু আসবে না হবে না হচ্ছে না চোখের সামনে আপনি নিজে অপরাধী আপনি নিজে যেই বিরুদ্ধে যেটার বিরুদ্ধে কথা বলেন সেই কাজ নিজে করার পরে যদি কাউকে দোষারোপ করতে চান তাহলে আপনি তো সেই জায়গায় ভালো মানুষের পরিচয় দিলেন আমার এই বক্তব্যগুলোর অর্থ হচ্ছে আমি চাই এদেশের রাজনীতিবিদ্যা টিকে থাকুক হোক আমার ভিন্ন মতের মানুষ আমি চাই এদেশের বাহিনীগুলো টিকে থাকুক হোক আমার ভিন্ন আদর্শের মানুষ কিন্তু তাদেরকে আপনি করে রাষ্ট্রের রাখবেন না না। এটা হতে পারে তাদের অধিকার জুলাই বিপ্লব যখন সংগঠিত হয়েছে আমরা হাহাকার করতেছিলাম সকাল এগারোটা পর্যন্ত কারো কোনো মুখে পাওয়ার ছিল না পাওয়ার আসল থেকে যখন সেনাবাহিনী আমাদেরকে সুযোগ করে দিয়েছে আর আজকে গলগল করে সেনাবাহিনীর বিরুদ্ধে যা ইচ্ছে তাই বলে বেড়াচ্ছি একটা বিবেক কাজ করে না আমার এই কঠোর কথাগুলোর মধ্যে দিয়ে আমার কারোর সাথে কোনো লিঙ্ক আপ নাই জেন্দিগিতে কোনোদিন সেনাপ্রধানের সাথে আমার দেখাও হয় নাই আর জীবনে হবে কিনা আমি জানিও না বা উনি আদৌ আমার এই ভিডিও দেখে কিনা তাও আমার ধারণায় নাই আমি শুধু দেশের স্বার্থে বাহিনীগুলো দেশ শ্রমিক নাগরিকদেরকে ঐক্যবদ্ধ রাখতেই এই কথাগুলো কঠোর ভাষায় বলি কারণ এর চেয়েও কঠোর বলা উচিত বলি না কেন জানেন আপনারা ভুল বুঝবেন আপনাদের মনে হবে যেন এগুলো শিখানো কোনো কথা অথচ যার কথার খপ্পরে পড়েছেন তারাই যে ভিন্দেশি কেন কারো না কেন দালাল হয়ে কারো না কেন এজেন্ট হয়ে আপনাকে আমাকে ভুল পথে নিচ্ছে এই অবস্থানটা আপনি জানেন না আপনি নিশ্চিত থাকেন যে কোনো একটি গোলযোগ সৃষ্টি হয়ে রাষ্ট্রের মধ্যে সমস্যা তৈরি হলে আপনি আমি ক্ষতিগ্রস্ত হব আপনি কি মনে করেন ইউসায় প্রত্যাগ করলে এই দেশ খুব ভালো চলবে আপনি কি মনে করেন প্রধানকে বাদ দিয়ে দিলে এই দেশ খুব ভালো চলবে না বাংলাদেশের স্থিতিশীলতা ধ্বংস হবে এই মুহূর্তে যেভাবে যে কাঠামো আছে সেই কাঠামোতেই আপনাকে পথ চলতে হবে এতই যদি খারাপ হয় তারা তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে বলেন কই বিএনপি কি কারো পদত্যাগ চেয়েছে জামায়াত ইসলাম সেই সেনাপ্রধানের পদত্যাগ চেয়েছে চাইনি বিবেককে প্রশ্ন করুন তারা কেন চাইনি যদি তারাই না চেয়ে থাকে আপনি আমি কোন হনুরে যে আমি আপনি চেয়ে দিলাম আর কি সুন্দর গঠন করে ফেললাম এগুলো হচ্ছে ফাইজলামি ছাড়া আর কিছুই নয় এগুলো জাতির সাথে প্রহসন ছাড়া আর কিছুই নয় ওনাদের পদত্যাগ করার প্রয়োজনীয়তা অনুভব করলে রাজনৈতিক দলগুলোই সবার আগে করবে অতএব রাজনীতিবিদদেরকে টিকিয়ে রাখতে হবে আরে আপনি আমি যা ইচ্ছা তাই বললাম কে দেশ চালাবে কে এই রাজনীতি বিদ্যায় চালাবে আপনি আমি যা ইচ্ছা তাই বললাম এই দেশটাকে আগামীর ক্ষমতা আসবে কি তারাই আসবে অনেক ভিডিও এমনও দেখি মন খারাপ করতে করতে বিএনপি জামাতের সমালোচনা করতে করতে ভিডিওর শেষ সময় এসে বলে যে তার চাইতে নিজম মজুমদারও তো ভালো ছিল তার চাইতে অমুকও তো ভালো ছিল আমি একবার দেখলাম নুরের বিরুদ্ধে ভিডিও করতে গিয়ে বললেন তার চাইতে আওয়ামী লীগের সময় আমি স্বাধীনভাবে ধর্মকর্ম করতে পারছি মানে কৌশল দেখেন আপনাকে একটা নেগেটিভ একজনের ব্যাপারে বাড়াতে গিয়ে কৌশলে প্রমোট করছে আওয়ামী লীগকে কৌশলে প্রমোট করছে আওয়ামী লীগের সমালোচকদেরকে এগুলো বিভ্রান্ত হবেন না আমি এক সময় নায়ক নায়িকা গায়ক গায়িকার বিরুদ্ধে একজন ভিডিও করতেন আমি প্রতিবাদ করেছি বিএনপির শীর্ষ তাদেরকে জানিয়েছি অনেকের কাছে খারাপ হয়েছি আমাকে বলেছেন তুমি বেশি বোঝো এটাই সঠিক এটা কখনোই সঠিক নয় এ জাতির নায়ক লাগবে নায়ক লাগবে শিল্পী লাগবে সাহিত্যিক লাগবে সাংবাদিক লাগবে আলেম লাগবে কারি লাগবে মহাজেন লাগবে দেশের সবাইকে নিয়ে দেশ গঠন করতে হবে তুমি একজন ব্যক্তি বাংলাদেশ চালাবা আর সবার মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে প্রত্যেকের তুলনা করার জন্য বসে থাকবা এটা কোনো কাজ নয় আবার নিজেকে করার জন্য মাঝে মাঝে আমরা আমরা বলি বিরোধী দলের ভূমিকা পালন এটার নাম দল বাংলাদেশের সমগ্র দলগুলোকে মস করে দিয়ে তারপরে আপনি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টায় নেমেছেন আমি আপনাকেই বলি জনগণের কাছে অপশন কি সেটা জানিয়ে দিতে হবে আমাদের অপশন এখন আর কিছু নাই এ অপশন এই বিএনপি অপশন এই জামাত অপশন ইসলামী আন্দোলন অপশন এই গণ অধিকার অপশন ছাত্রদের দল এরাই আমাদের এদেরকে নিয়েই আমাদের দেশ গঠন করতে হবে অপশন আমাদের এই নৌ বাহিনী বিমান বাহিনী পুলিশ বাহিনী এদেরকে নিয়েই দেশ চলতে হবে অনেকে মুখস্থ বলে ফেলেন এই হয় না সেই হয় না আমিও বলি অনেক ক্ষেত্রে বিরক্ত হলে অনেক কথা বলতে হয় কিন্তু এই না হওয়ার পরেও এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে যারা আছেন তাদেরকে দিয়েই আপনি একসাথে শত লক্ষ মানুষকে পরিবর্তন করবেন সম্ভব নয়